প্রেমের ধরন কেন গো এমন, কাছে না পেলে তোমায় লাগে যে কেমন।
তিন প্রজন্মের তিনটি গান, তিনটি গানই আবার করেছেন সময়ের জনপ্রিয় সব অভিনেতা অভিনেত্রীরা। প্রথম গানটি করেছেন ৮০-র দশকের জনপ্রিয় নায়িকা Diti, দ্বিতীয় গানটি করেছেন ৯০ দশকের জনপ্রিয় নায়িকা Popi এবং তৃতীয় গানটি করেছে ২০০০-এর পরে জনপ্রিয় হওয়া নায়িকা Apu Biswas. হালের তিন জনপ্রিয় নায়িকার মধ্যে দেখে আসা যাক কোন নায়িকার গানটি হয়েছে গানের লড়াইয়ে সবচেয়ে সেরা। অরিজিনাল গানটির নাম হচ্ছে আমি একদিন তোমায় না দেখলে গানটি।
আমি একদিন তোমায় না দেখিলে তোমার মুখের কথা না শুন।
গানটি ছিল দুই জীবন মুভির জন্য করা একটি গান। গানটিতে নায়িকা হিসেবে দেখা গিয়েছে দিতিকে।
প্রেমের ধরন কেন গো এমন, কাছে না পেলে তোমায় লাগে।
দিতির সাথে যে নায়কটিকে দেখা গিয়েছে তার নাম আফজাল হোসেন। গানটিতে স্লিম দিতিকে ওয়েস্টার্ন লুকে চমৎকার লেগেছে।
আমি একদিন তোমায় না দেখিলে তোমার মুখের
এত পুরানো গানটিতেও দুজনকে খুবই স্মার্ট লেগেছে। গানটি গেয়েছিলেন এন্ড্রু কিশোর এবং রুনা লায়লা।
বিরহে পুড়িয়া অন্তর খাঁটি করিয়া, বিরহে পুড়িয়া।
নেক্সটে দেখা যাক এই একই গান আমি একদিন তোমায় না দেখলে রিমেক ভার্সনটি, যেটি করেছিলেন তৎকালীন জনপ্রিয় নায়িকা Popi.
আমি একদিন তোমায় না দেখিলে তোমার মুখের কথা না।
পপির এই গানটা কোনো ছবির জন্য করা ছিল না, বরং সে সময়কার জনপ্রিয় টিভি রিয়েলিটি শো ইত্যাদি এর জন্য এই গানটি পারফর্ম করেছিল Popi.
তোমারই কারণে রঙে রঙে যতনে সেজেছি আজ ফাগুনে।
ঈদের অনুষ্ঠান ইত্যাদিতে এই গানটি টেলিকাস্ট করার জন্য অভিনেত্রী Popi এবং নাট্য অভিনেতা শিমুলকে দিয়ে গানটি মডেলিং করানো হয়েছিল।
আমি একদিন তোমায় না দেখিলে তোমার মুখের কথা।
পপির শুটিংকৃত এই গানটি ১৯৯৮ সালে। ভাবলেই অবাক লাগে পপিকে তখন কতখানি সুন্দর আর এলিগেন্ট লাগতো দেখতে।
ও পরাণ আমার রয় না পরাণে।
নেক্সটেই থাকছে সাকিব অপু বিশ্বাসের আমি একদিন তোমায় না দেখলে গানটি।
আমি একদিন তোমায় কাছে না পেলে দুই দিন স্বপ্নে।
সাকিব অপু বিশ্বাসের এই গানটা ইন্সপায়ার্ড হয়ে বানানো হয়েছিল সেই পুরান গান থেকেই। তবে গানের প্রথম লাইন মিল রাখা হলেও ভিতরে কোনো লাইন আর মিল ছিল না।
বাঁচি কি বাঁচি রে, মরি কি মরি থাকি তোমার সন্ধানে, হায় বাঁচি কি।
নতুন আঙ্গিকের সেই গানটি গেয়েছিলেন বেবি নাজনীন এবং কুমার বিশ্বজিৎ। সাকিব অপু বিশ্বাসের এই জুটির গানটি ছিল চাচু আমার চাচু এই মুভির জন্য করা একটি গান।
বাঁচি কি বাঁচি রে, মরি কি মরি থাকি তোমার সন্ধানে।
বাঁচি কি বাঁচি রে।
দর্শক, গানের লড়াইয়ে Diti, পপি নাকি অপু বিশ্বাস, তিনজনের মধ্যে কার গানটা আপনার বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।